কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে Abhijit Barman. আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার সামনে একটা এরকম পেজ ওপেন হবে। ফ্রেন্ডস, এখানে আবার অনেকের এরকম পেজ ওপেন হচ্ছে না। যাদের এখানে এরকম পেজ ওপেন হচ্ছে না তারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনাকে সার্চ করতে হবে ফেসবুক। এখানে আপনাকে দেখতে হবে আপনার ফেসবুক অ্যাপ আপডেট আছে কি না। যদি আপনার ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া থাকে তাহলে এখানে ওপেন লেখা থাকবে, আর যদি আপনার ফেসবুক অ্যাপ আপডেট দেওয়া না থাকে তাহলে এখানে ওপেনের জায়গায় আপডেট লেখা থাকবে। তাহলে আপনাকে আপডেট অপশনে ক্লিক করে আপনাকে আপনার ফেসবুক অ্যাপ আপডেট দিয়ে নিতে হবে। আর ফেসবুক অ্যাপ আপডেট দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে। বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, নিচের দিকে দেখুন লেখা আছে see more in account centre. আপনাকে এই সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে। সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস। এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন আছে, কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন, পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল। এখানে আপনাকে প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে।
নেমের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন, এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি। এখানে অভিজিৎ লেখা আছে, আমি অভি লিখে দিচ্ছি, OVI। এবার আপনি চাইলে এখানে সারনেমটা চেঞ্জ করতে পারবেন। আমি সারনেম চেঞ্জ করছি না, একদম নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করছি। এবার আপনি চাইলে এখানে প্রথমে নাম, তারপরে টাইটেল, অথবা প্রথমে টাইটেল তারপরে নাম, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি প্রথমটা সিলেক্ট রাখছি। এবার একদম নিচে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে।